সমাপ্ত হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের 14তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর লাটবাগান এসএসএফ মাঠে সমাপ্ত হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের 14তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই দিন প্রতিযোগিতার আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করেন অতিরিক্ত মহানির্দেশক সংশোধনাগার লক্ষ্মীনারায়ণ মিনা। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর, উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, উপনগরপাল দক্ষিণ অজয় প্রসাদ, উপনগরপাল বিশেষ বিভাগ জয় টুডু, উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষ সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা। এই দিন পুরস্কার বিতরণের মাধ্যমে শেষ হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে পুলিশ কর্মীদের খেলাধুলার সঙ্গে যুক্ত থাকার পরামর্শ দেন অতিরিক্ত মহানির্দেশক সংশোধনাগার লক্ষ্মীনারায়ণ মিনা।
আপনারা সবাই জানেন কি খেলা জীবনের, সুস্থ জীবনের একটা অভিন্ন অঙ্গ থাকে। খেলাই এক এরকম জিনিস আছে যে নিজের সঙ্গে মেল করায়। जो খেল খেলতে শিখে যায়, ও সব সময় ভালো থাকে, শরীরকে সুস্থ রাখে, মনকে সুস্থ রাখে। তন আর মনের দুটাকে সুস্থ রাখার জন্যে খেলা খুব অনিবার্য অঙ্গ আছে। খেলা কোনোদিন হার জিতের জন্য হয় না। হার জিত তো শুধু খেলার একটা পার্ট আছে। তার জন্য আপনারা যেরকম উৎসাহের সঙ্গে এখানে পার্টিসিপেট করেছেন, সেটা একটা ভালো দিক। আপনারা জীবনে এটা কন্টিনিউ খেলাধুলার মধ্যে থাকবেন, দেখবেন জিন্দগির অনেক টেনশন, অনেক তনাব অটোমেটিকলি দূরে হয়ে যাবে। প্রত্যেক মানুষের কিছু না কিছু পারিবারিক, অফিসিয়াল চিন্তাগুলো থাকে, কিন্তু যে মনোযোগ দিয়ে যদি খেলাধুলাতে যে ইনভলভ থাকে, ও এগুলোতে বাঁচতে পারে। তো আমি এই সময় আর বেশি না বলে আপনাদেরকে সবাইকে অনুরোধ করব কি খেলাধুলাকে একদম খেলার মতো নিয়ে সবসময় যে কোনো পছন্দের হবি ডেভেলপ করে খেলার সঙ্গে যুক্ত থাকবেন, তাহলে আপনারা সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
নারী শক্তি জয়গাথার পরিচায়ক নিশান টলি, যা এই আজকে এই প্রাঙ্গণের কণা স্থিতা। সিএপি কন্টিনজেন্ট নেতৃত্বে কনস্টেবল।
সিং এর নেতৃত্বে North Zone contingent, placket bearer LC Lipika Mondal Saha. সুশৃঙ্খলতা সুমন্ত্রে অভিমন্ত্রিত হয়ে মঞ্চের দিকে অগ্রসর হচ্ছে। And valor glorifying the name of Barrackpore Police Commissionerate, our next contingent, South Zone contingent. Under the leadership of ASI Partha Biswas, placket bearer LC Pompey Haldar. সুশৃঙ্খল কুচকাওয়াজের পরবর্তী কন্টিনজেন্ট, ট্রাফিক কন্টিনজেন্ট। সার্বিক সুশৃঙ্খল কুচকাওয়াজের অন্তিমে অগ্রসর মমতা রবি দাস। সম্মাননা জ্ঞাপন আমাদের সসম্মানীয় মুখ্য অতিথি শ্রী লক্ষ্মী নারায়ণ মিনা IPS।
To declare the 14th Annual Sports Meet 2025-26 of Barrackpore Police Commissionerate closed.
I declare the 14th Annual Sports Meet 2025-26 of Barrackpore Police Commissionerate closed.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।